আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষা দিবা, 10ই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে গণিত সাজেশন দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো সুপ্রিয় শিক্ষার্থীর, এসএসসি চূড়ান্ত সাজেশন 2025, সৃজনশীল সাজেশন, সাধারণ গণিত সকল বোর্ড। দেখো ক বিভাগ তোমাদের যে প্রশ্নগুলো থাকে, দেখো বীজগণিত হতে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেট ফাংশন 2.1, 2.2, বীজগণিত রাশি 3.1, 3.2, 3.3, 3.4, সূচক ও লগারিদম 4.1, 4.2, অসীম ধারা 13.1, 13.2। এই চারটাকে বীজগণিতের অংশ বলা হয়। অর্থাৎ এগুলোর অংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটি হচ্ছে ক বিভাগ বীজগণিত। তারপর হচ্ছে দেখো গ বিভাগ জ্যামিতি হতে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক জ্যামিতি 7.1, 7.2, বৃত্ত 8.1, 8.2, 8.3, 8.4, 8.5। দেখো জ্যামিতি অংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 4 নম্বর হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি হতে তিনটি প্রশ্ন হতে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো ত্রিকোণমিতির অংশ হচ্ছে 3.9.1, 9.2, পরিমিতি 16.1, 16.2, 13, 16.3, 16.4। তোমাদের বইয়ে দেখতে পাবা এরকম আছে 16.1, 16.2, 16.3। অর্থাৎ গ বিভাগ থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। আরেকটি হচ্ছে সর্বশেষ গ বিভাগ পরিসংখ্যান হতে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিসংখ্যান অধ্যায় হচ্ছে 17, অর্থাৎ 17 নম্বর অংশ থেকে তোমাদেরকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এবং পরিসংখ্যান কিন্তু তোমাদের গণিতের সবচেয়ে সহজ একটি প্রশ্ন, সকলেই কিন্তু 10-এ 10 পেয়ে থাকে। দেখো বিশেষ দ্রষ্টব্য, গণিতে ভালো করতে হলে মেইন বইয়ের অংশগুলো ভালোভাবে শিখে ফেলতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।